এইমাত্র বাস্তবে সাহেবের সন্তানের মা হলেন সুস্মিতা। কিভাবে কি হলো শুনলেই চমকে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক মহলে ঝড় তুলেছে জনপ্রিয় ধারাবাহিক কথা। প্রথমবার জুটি বেঁধেই একেবারে সুপারহিট হয়ে গেছেন সাহেব আর সুস্মিতা। পর্দায় অগ্নি অর্থাৎ এভি এবং কথাগুলির রোম্যান্স দেখে চোখ ফেরাতে পারছেন না কেউ। অনস্ক্রিন কেমিস্ট্রি এতটাই মিষ্টি যে এখন গোপন সূত্রে শোনা যাচ্ছে ধীরে ধীরে সেটা অফস্ক্রিনেও ছড়িয়ে পড়েছে। শুটিংয়ের ফাঁকে দুজনকে দেখা যাচ্ছে একান্তে সময় কাটাতে। পোশাকও রেখেছেন কন্ট্রাস্টে, সুস্মিতার সাদা শাড়ি ও লাল ব্লাউজ আর সাহেবের জামদানি সাদা পাঞ্জাবি। এক ছবিতে একে অপরের চোখে চোখ রাখা, অন্য দিকটি সাহেবের বাহুলগ্না, সবটাই যেন বাস্তব প্রেমের প্রমাণ। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে লাভ বার্ডসের মুহূর্তগুলো। বিশেষ করে সিঁদুর খেলার আদরের ছবি শেয়ার করেছেন সাহেব। ক্যাপশনে লেখা, বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলায়, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন। যদিও সিরিয়ালের দৃশ্যের জন্যই তারা এভাবে সেজেছিলেন। মুহূর্তগুলো লেন্সবন্দি হয়ে গেল দর্শকদের জন্য। দর্শক মহলে জোর তুলেছে কথা ধারাবাহিকের জুটি সাহেব সুস্মিতা। অনস্ক্রিন কেমিস্ট্রি যেমন আকর্ষণীয়, তেমনি অফস্ক্রিনেও গোপন সম্পর্কে গুঞ্জন চলছে। ঘনিষ্ঠ সূত্রের খবর অনুযায়ী শুটিংয়ের ফাঁকে দুজন একে অপরের সঙ্গে সময় কাটাতে থাকেন। বন্ধুত্বের দ্বারা ক্রমে গড়ে ওঠে প্রেমে। কিন্তু এই সম্পর্ক এতটাই গোপন ছিল যে বাইরে খুব কম মানুষই জানতেন। শোনা যাচ্ছে গোপন সম্পর্কের ঘনিষ্ঠতা এমন পর্যায়ে পৌঁছেছে যে সুস্মিতার শরীরে নতুন জীবন নীরবে এসেছে। হ্যাঁ, সুস্মিতা নাকি প্রেগনেন্ট হয়ে পড়েছেন। বর্তমানে তিনি নাকি হাসপাতালে রয়েছেন। বিষয়টি প্রকাশ না করতে গোপন চেষ্টা চালাচ্ছেন সাহেব সুস্মিতা। শুটিংয়ের মাঝে বা সোশ্যাল মিডিয়া তারা যতটা সম্ভব সতর্ক, কেউ যেন বিষয়টি টের না পায়। এই গোপন মুহূর্তগুলো হাসপাতালে থাকা তথ্য সব স্টুডিও পাড়ার অন্ধরে ফিসফিসে চলছে। প্রশ্ন এখন একটাই, এই গোপন সম্পর্ক কি শেষ পর্যন্ত খোলামেলা হতে পারবে, নাকি সবটাই এক গোপন গল্প হিসেবে থেকে যাবে? দর্শকরা উন্মুখ হয়ে অপেক্ষা করছেন আসল সত্যি জানার জন্য। তো বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট করুন। বিনোদন জগতের সব ধরনের আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।